অন্যতম সুষম খাদ্য দুধ, যাতে রয়েছে ভিটামিন, খনিজ, প্রোটিন ও উপকারী ফ্যাটের ভাণ্ডার। এই সবগুলো উপাদানই শরীরের অন্তত প্রয়োজন। তাই সব বয়সীদেরই নিয়মিত দুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। আমাদের মধ্যে অধিকাংশই গরুর দুধ খেয়ে থাকেন, তবে কেউ কেউ আবার মহিষের দুধও পছন্দ করেন। তবে প্রশ্ন হলো, গরু নাকি মহিষ, কোন দুধ পান করলে বেশি উপকার মিলবে? সে প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। পুষ্টিবিদদের মতে মাতৃদুগ্ধের পর প্রায় প্রত্যেক শিশুর গরুর দুধ খায়। এই দুধ অন্তত উপকারীও বটে। গরুর দুধে আছে উচ্চ মানের প্রোটিন এবং ফ্যাট। এছাড়াও গরুর দুধে পর্যাপ্ত পরিমাণে calcium, riboflavin, phosphorus, vitamin A, vitamin B12, potassium, magnesium, zinc এবং আয়োডিন ও মজবুত থাকে। তাই নিয়মিত দুধ খেলে শরীর সুস্থ থাকে। পুষ্টিবিদরা জানান, পুষ্টিগুণে মহিষের দুধ একদম এগিয়ে আছে। এ দুধ ভিটামিন ও খনিজের ভাণ্ডার ভরপুর। মহিষের দুধে রয়েছে সারাদিনের চাহিদার 41% ফসফরাস ও 32% ক্যালসিয়াম। পাশাপাশি মহিষের দুধে প্রতিদিনের 19% ম্যাগনেসিয়াম এবং 14% ভিটামিনের চাহিদা মেটাতে সক্ষম। তাহলে বুঝতেই পারছেন, শুধুমাত্র মহিষের দুধ পান করলেই দিনের কতটা পরিমাণ খনিজ ও ভিটামিনের চাহিদা মেটানো সম্ভব। গরু না মহিষ, কোন দুধ বেশি উপকারী? এই ক্ষেত্রে গরুর দুধের তুলনায় মহিষের দুধ বেশ এগিয়ে রয়েছে। এতে ভিটামিন, খনিজ ও অন্যান্য উপকারী উপাদানের মাত্রা থাকে অনেকটাই বেশি। তাই সুযোগ থাকলে মহিষের দুধ পান করা ভালো। তবে সব জায়গায় মহিষের দুধ পাওয়া যায় না। তাই যাদের পক্ষে এই দুধ জোগাড় করা সম্ভব না, তারা অনায়াসে গরুর দুধ খেতে পারেন। তবে মহিষের দুধে কিছু সমস্যা রয়েছে বলে জানান এই পুষ্টিবিদরা। তিনি জানান, মহিষের দুধে বেশি পরিমাণে ভিটামিন ও মিনারেল রয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এই উপকারী পানীয় সকলের সহ্য হয় না। মহিষের দুধ খেলে গ্যাস, অ্যাসিডিটিতে ভুগতে শুরু করেন। এছাড়া এই দুধে ফ্যাট ও ক্যালোরির পরিমাণও থাকে অনেকটাই বেশি। ফলে কোলেস্টেরল, ডায়াবেটিস বা হার্টের রোগে আক্রান্ত হলে এই দুধ খেতে নিষেধ করা হয়। এসব ক্ষেত্রে লো ফ্যাট কাউ মিল্ক চলতেই পারে। আজকের ভিডিও এই পর্যন্ত। এই রকম স্বাস্থ্যকর ভিডিও পেতে দেরি না করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।